ইরানে ইসরায়েলের আকস্মিক হামলার পর পুরো মধ্যপ্রাচ্য যখন যুদ্ধ যুদ্ধ অবস্থা এবং চারদিকে সবাই যখন শঙ্কায়, ঠিক তখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের রণতরী পাঠাচ্ছে ইসরায়েলের পক্ষে। শনিবার 14 জুন মার্কিন নৌবাহিনীর বরাত দিয়ে ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম যুদ্ধজাহাজ ইউএসএস টমাস হার্ডনারকে পশ্চিম ভূমধ্যসাগর থেকে পূর্ব ভূমধ্যসাগরের দিকে যাত্রা শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া আরেকটি ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজকেও অগ্রসর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে হোয়াইট হাউসের অনুরোধে তা প্রস্তুত থাকতে পারে। মার্কিন নৌবাহিনী আরও যুদ্ধজাহাজ প্রস্তুত রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে ইউএসএস কার্ল ভিনসন, যা বর্তমানে আরব সাগরে রয়েছে ও এই অঞ্চলে একমাত্র মোতায়েনকৃত বিমানবাহী রণতরী। এছাড়া ইউএসএস নিমিটজ ইন্দো প্যাসিফিক অঞ্চলে এবং ইউএসএস জর্জ ওয়াশিংটন সম্প্রতি জাপান ত্যাগ করেছে। প্রয়োজনে তাদেরও মধ্যপ্রাচ্যে পাঠানো হতে পারে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার ইসরায়েলের পরমাণু স্থাপনা ও সামরিক নেতাদের ওপর হামলার প্রতিশোধ হিসেবে ইরান যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে তা ঠেকাতে যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিগুলোতেও অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। এসব পদক্ষেপ এখনও গোপন সামরিক অভিযানের অংশ এবং প্রকাশ করা হয়নি। একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, সাধারণত মধ্যপ্রাচ্যে প্রায় 30,000 মার্কিন সেনা মোতায়েন থাকলেও বর্তমানে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 40,000। 2024 সালের অক্টোবরে যখন ইসরায়েল ইরান উত্তেজনার পাশাপাশি ইয়েমেনে হুথি বিদ্রোহীদের হামলা বাড়ছিল, তখন মধ্যপ্রাচ্য জুড়ে এই সংখ্যা 43,000-এ পৌঁছেছিল। 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলের হামলার পর যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে রক্ষায় একাধিক যুদ্ধজাহাজ পাঠায়। এর উদ্দেশ্য ছিল ইরান ও ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে প্রতিরোধের বার্তা দেয়া। সম্প্রতি শুরু হওয়া এই যে যুদ্ধ, সেই যুদ্ধে এরই মধ্যে দুপক্ষই পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে এরই মধ্যে হুঁশিয়ার করেছে, যদি তারা পরমাণু চুক্তি না করে তাহলে তাদেরকে আরও কঠিন পরিণতি ভোগ করতে হবে। ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব টুইট বার্তায় কিন্তু এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আর এতে করেই আরও শঙ্কা দানা বাঁধছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে জড়িয়ে যায় কিনা। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে সরাসরি জড়িয়ে যায় তবে সেটি আরও ভয়াবহ রূপ নিতে পারে। এদিকে ইরানের পক্ষে বেশ কয়েকটি পরমাণু শক্তিধর দেশ সমর্থন দিচ্ছে এমন ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। চীন, উত্তর কোরিয়া, রাশিয়া সহ পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ তাদেরকে সমর্থন দিচ্ছে বলেও বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করছে।